মেলা জাতের আবাদ আছে, মানসিগুলা ভুলিয়া গেছে। নাড়া দিয়া করিছে ছাউনি, উমার নাম হইলে কাউনি। একটা সংসারত মেলা লোক, কাউনিয়ে মিটাইছে পেটের ভোগ। আগের মানসিলার আলসিয়া স্বভাব, তাই আগের দিনগুলাত ছিল অভাব। আগত ছিল রাজবংশী জাত, বেশিরভাগ খাইছে কাউনির ভাত। কাউনির ভাতের খিপ ছিল শক্তি, রাজবংশীলার মনত ছিল ভক্তি। এলা দেখা যায় মেলা জাত, হারেয়া গেছে কাউনি আবাদ। সগাইলা সারের আবাদ খায়, তাই মেলা রোগ দেখা দেয়। বেচ্ছাওয়ালা পিঠিত ছাওয়া নিছে, কাটাই দিয়া কাউনির শীষ টিকিছে। কাউনির শীষগুলা ছামত ভুকাইছে, জল দিয়া ভিজিয়া হুমুনি বানাইছে। আগের ছাওয়ালা অভাবে হুমুনি খায়, এলার ছাওয়া কাউনি জানির না পায়। কাউনির মলা খাইতে মজা লাগিছে, দেখং কাউনির আবাদটা ভুক্তি গেছে।